ফ্রাইডেতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা, আর সাথে যদি থাকে পোলাও মাংস তাহলে তো আর কোনো কথাই নেই। সকালের দিকে আবার ছোট ভাই গরম গরম সমোসা নিয়ে আসছে খাওয়ার জন্য। আমার কাছে আবার সমোসা তেমন একটা ভালো লাগে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। কার এলাকায় কেমন শীত পড়ছে কমেন্টে অবশ্যই জানাবেন। বর্তমানে তো সারা বাংলাদেশে প্রচন্ড পরিমাণে শীত পড়ছে, এত পরিমাণে ঠান্ডা লাগে কোনো কিছুই ভালো লাগে না এই ঠান্ডার মাঝে। তবে ঠান্ডার মাঝে কিন্তু গরম গরম খাবার বেশি ভালো লাগে। তো সকালের দিকেই দেখি ছোট ভাই গরম গরম সমোসা নিয়ে আসছে আমাদের জন্য। সমোসা আমার আবার তেমন পছন্দ না, আমার কাছে এতটা খাইতে ভালো লাগে না, এজন্য এটা আমি তেমন খাইতে চাই না। তো ছোট ভাই আনার পর আমি ওকে বলতেছি কেন এগুলো নিয়ে আসছিস, অন্য কিছু নিয়ে আসতে আমার জন্য। কি আর করা, শখ করে যেহেতু নিয়ে আসছে এখন তো খাইতে হবে। যদি আবার না খাই তাহলে বলবো তোমাদের জন্য শখ করে কোনো কিছু নিয়ে আসলে তোমরা খাইতে চাও না, এজন্য কোনো কিছু আনতে ভালো লাগে না। তো আমি, ভাবি, ভাগনা, ভাতিজা, ভাই সবাই মিলে একসাথে আমরা বসে বসে সমোসা খাইতেছি। আবার সমোসা আবার আমার ভাগিনার অনেক বেশি পছন্দ, ও সুন্দর করে বসে বসে খাইতেছে। তো সমোসা খাওয়া দাওয়া শেষ করে আবার সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে 12টার দিকে আবার তারা মসজিদে চলে যাচ্ছে। শুক্রবার ছিল, তো আমি উপর থেকে তাকে টাটা দিচ্ছি, মানে আমার ভাগিনা ভাতিজা আমাকে টাটা দিচ্ছে, তো আমি তাদেরকে টাটা দিচ্ছি যে নামাজে চলে যাওয়ার জন্য। তো যাবার সময় আমার ভাতিজা আবার আমাকে বলে গেল, মা তোমার জন্য আবার দোয়া করবো। আমি বললাম ঠিক আছে চলে যাও, আমার জন্য দোয়া করিও। তো তাদেরকে বিদায় দিয়ে আমি আবার চলে আসলাম যে দেখি আপু কি কি রান্না করছে। আর যখন রান্না করছিল তখন আবার আমি রুমে ছিলাম, বাহিরে আসি নাই, এজন্য আর কি দেখি নাই, মানে কিচেনে আসি নাই, আমার দেখা হয় নাই যে কি কি রান্না হয়েছে। এসে দেখি যে মোরগ রান্না করছিল, মানে আমরা বাড়ি থেকে আসার সময় মোরগ নিয়ে আসছিলাম একটা, তো সেটাই রান্না করছে, আর সাথে রান্না করছে পোলাও। তো সকালে আবার আপু জিজ্ঞেস করছিল কি রান্না করব, তো আমি তখন কিন্তু আপুকে বলছিলাম যে সাদা পোলাও রান্না করার জন্য, কারণ সাদা পোলাও আমার কাছে খেতে আবার বেশ ভালোই লাগে। এদিকে আমাদের রান্না বান্না বাড়িতে চলছে খাওয়া দাওয়া, আর অন্যদিকে কিন্তু আমার ভাবি মেডিকেলে ভর্তি আছে, মানে চট্টগ্রামে আসার পর থেকে ভাবির আবার ডায়রিয়া ছিল, তো মেডিকেলে ভাবি ভর্তি আছে। তো কি আর করার, ওইদিকে ভাবি তো মেডিকেলে আছে, আর এদিকে আমরা বাসায় এগুলোই রান্না করছি যে খাওয়ার জন্য। তাই এখান থেকে আবার আমার মাওয়াই মাংস তুলে নিতেছে আমার ভাগিনাকে খাওয়ার জন্য। তো সবাই নামাজ থেকে আসলো, আবার একসাথে সবাই বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য। এখানে আমার ভাগিনা এখনও কিন্তু পাঞ্জাবি খুলে নাই, নামাজ থেকে আসছে এমনিতেই বসে আছে, নিচ দিয়ে কিন্তু শর্ট প্যান্ট পরা আছে, উপর দিয়ে পাঞ্জাবি পরা আছে। সবাই মিলে কিন্তু একসাথে খাবার দাবার বেশ ভালোই লাগে। তবে যদি ভাবি বাসায় থাকতো আর ভাই বাসায় থাকতো তাহলে হয়তো খাবারটা আরো বেশি ভালো লাগতো। তারা যেহেতু মেডিকেলে, আমরা একা একাই বসে খাইতেছি, কোনো কিছুই করার নেই। আর দেশি মুরগির মাংস কিন্তু একটু ঝোল ঝাল হলে ভালো হয়, ঝোল যদি কম থাকে তাহলে আবার খাওয়া যায় না, আর পোলার সাথে তো একটু ঝোলের দরকার আছে। তো আমি আবার মুরগির পা বেশি পছন্দ করি, আবার গিলা অনেক বেশি পছন্দ করি, তো এগুলোই দেখে দেখে নিলাম আমি খাওয়ার জন্য। তবে আপু রান্নাটাও বেশ ভালোই হয়েছে, সব মিলিয়ে খাবারটাও অনেক ভালোই লাগছে। তো আমরা সবাই মিলে একসাথে বসে বসে খাইতেছি, এখানে ভাইয়াও বসে বসে খাইতেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।